আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পোকেন অ্যারাবিকের দ্বিতীয় শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা ভিডিওর দিকে লক্ষ্য করো। আমি তোমাদের পাঠ্য বই তথা আত-তারিক ইলাল আরবিয়া এসো আরবি শিখির প্রথম খণ্ডের পঁচিশ নম্বর পৃষ্ঠার শুরুতে বের করেছি। এই সপ্তাহে আমাদের লেসন প্ল্যানের মধ্যে ছিল পঁচিশ নম্বর পৃষ্ঠার পড়াটা। ফুল পঁচিশ নম্বর পৃষ্ঠার পড়াটাই আমাদের এই সপ্তাহের লেসন প্ল্যানের মধ্যে ছিল। তো পৃষ্ঠার শুরুতেই দেখো আদ-দরসুস সালিস, তৃতীয় পাঠ। এখানে শুরুতে রয়েছে আটটি শব্দার্থ। এই শব্দার্থগুলো আমরা এমনভাবে মুখস্থ করব যাতে আরবি বললে বাংলা এবং বাংলা বললে আরবি সাথে সাথে উত্তর দিতে পারি, যাতে খুব তাড়াতাড়ি বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা বলতে পারি, এমনভাবে আত্মস্থ করতে হবে। শব্দগুলো হলো, এক নম্বর তিলমিদুন অর্থ একজন ছাত্র, তিলমিদুন একজন ছাত্র, তিলমিদাতুন একজন ছাত্রী, তিলমিদাতুন একজন ছাত্রী। তো ছাত্র আর ছাত্রীর একই শব্দ, শুধুমাত্র শেষে একটা তা গোলতা বৃদ্ধি করার দ্বারাই একজন ছাত্র থেকে একজন ছাত্রী অর্থ হয়ে যাবে। ওরকমভাবে মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। এখানেও খেয়াল করলে দেখবে যে মুআল্লিমুনের শেষে একটা তা বৃদ্ধি করার দ্বারাই কি শিক্ষক থেকে শিক্ষিকার অর্থে রূপান্তরিত হয়েছে। এরপর যে শব্দটা আছে সেটা হলো ওয়ালাদুন। ওয়ালাদুন অর্থ একটি ছেলে, বিনতুন অর্থ একটি মেয়ে, বিনতুন অর্থ একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, তিফলুন তিফলাতুন একটি শিশু। এখানে তিফলুন ছেলে শিশুর জন্য ব্যবহার হবে আর তিফলাতুন মেয়ে শিশুর জন্য ব্যবহার হবে। মুআদ্দাবুন ভদ্র সভ্য, মুআদ্দাবুন ভদ্র সভ্য। মুআদ্দাবুন এখানে আলাদা আরেকটা মুআদ্দাবাতুন দেওয়া হয়নি, তবে স্ত্রীবাচক যে সমস্ত শব্দ আছে তথা মুয়ান্নাস যে সমস্ত শব্দ, যে সমস্ত শব্দ শেষে গোলতা থাকবে সেই সমস্ত শব্দের সাথে এই মুআদ্দাবুন এই সিফাতটি যদি ব্যবহার হয়, এই গুণটি যদি ব্যবহার হয়, তাহলে মুআদ্দাবাতুন বলতে হবে তখন। যেমন এখানে তিলমিজুনের সাথে যদি আমি মুআদ্দাবুন শব্দ ব্যবহার করি তাহলে তিলমিজুন মুআদ্দাবুন হবে। আর যদি তিলমিজাতুনের সাথে মুআদ্দাবুন ব্যবহার করতে চাই তখন আমাকে তিলমিজাতুন মুআদ্দাবাতুন একটা তা বৃদ্ধি করে বলতে হবে।
আচ্ছা, এরপরে আমাদের যে পড়াটা ছিল সেটা হলো কিছু সর্বনাম, তথা আরবিতে যেটাকে জমির বলা হয়। তো সেই জমির থেকে এখানে মাত্র পাঁচটি জমির উল্লেখ করা হয়েছে। জমির অনেকগুলো আছে, সেগুলো সামনে তোমরা ধীরে ধীরে জানতে পারবে ইনশাআল্লাহ। তো এখানে যে পাঁচটি জমির রয়েছে তার মধ্যে প্রথমটা হলো আনা অর্থ আমি। আনা অর্থ আমি। আনা এখানে যদিও নুনের পরে একটা খালি আলিফ আছে, এমনি একটা খালি আলিফ থাকলে আমরা জানি মদের হরফ হিসেবে টান হয়, কিন্তু আনা সব জায়গায় আনা টান হয় না। তোমরা পড়ছো মক্তবে যে কি চার আনা ব্যতীত বাকি আনা টানা মানা। তো এখানে যে আনা আছে, অর্থাৎ মূলত হলো কায়দা হলো আমি অর্থের যে আনাটা আছে সেই আনা কখনোই টান হবে না, কিন্তু শব্দের মধ্যে কোনো শব্দের আংশিক হিসেবে যদি কোথাও আনা থাকে সেখানে টান হয়। তো এখানে আনা আমির অর্থের যেই আরবি শব্দটা আছে আনা, এই আনা কোথাও টান হয় না, এখানেও টান হবে না, এজন্য আনা বলতে হবে। আনা অর্থ আমি। আংতা আংতি অর্থ তুমি। আংতা আংতি অর্থ তুমি। আংতা তুমি একজন পুরুষের জন্য, আংতি তুমি একজন মহিলার জন্য বোঝানো হয়েছে। ওরকমভাবে হুয়া সে একজন পুরুষ, হিয়া সে একজন মহিলার জন্য ব্যবহার হয়েছে। হুয়া হিয়া উভয়টার অর্থই সে। যেহেতু বাংলায় পুরুষ এবং মহিলার ক্ষেত্রে সেই শব্দ ব্যবহার হয়, হ্যাঁ, এখানে আলাদাভাবে অন্য শব্দ নেই, কিন্তু আরবিতে সে একজন মহিলার জন্য হিয়া শব্দ নির্ধারিত, আর সে একজন পুরুষের জন্য হুয়া শব্দ নির্ধারিত। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা থিওরি বলা হয়েছে। থিওরিটা হলো যে পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না। একটা বিষয় আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারি যে পুরুষ নামের শেষে সাধারণত শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, তার মানে কখনো কখনো তানবিন নাও হতে পারে, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না। এখানে সাধারণত সাধারণত শব্দটি ব্যবহার করা হয়নি, তার মানে মেয়ে নাম যতগুলো আছে সবগুলোই তানবিন হবে না, শুধু এক পেশ হবে। আচ্ছা, সেই সাথে মেয়ে নামের শুধু তানবিন নয়, এবং সেই সাথে জেরও হয় না, জেরের স্থানে দেখবা সব জায়গায় জবর থাকবে। আচ্ছা, উদাহরণ দিয়ে দিছে এখানে কয়েকটি, যেমন সাঈদুন অর্থাৎ সাঈদ, এখানে তানবিন ব্যবহার হয়েছে। খালিদুন খালেদ, হ্যাঁ তানবিন ব্যবহার হয়েছে। রশিদুন রাশেদ, তানবিন ব্যবহার হয়েছে। মাহমুদুন মাহমুদ, তানবিন ব্যবহার হয়েছে। কিন্তু নিচের যেই মেয়ে নামগুলো আছে আয়েশাতু, ফাতিমাতু, ফারহানাতু, খাদিজাতু, এই শব্দের শেষে তানবিন যুক্ত করা হয়নি, শুধুমাত্র এক পেশ দেওয়া হয়েছে, কারণ এগুলো আরবিতে একটা পরিভাষা আছে, সেটা হলো গয়রে মুনসারিফ বলা হয়। গয়রে মুনসারিফ হওয়ার কারণে তার শেষে তানবিন এবং জের প্রবেশ করে না। তো এখানে শুধু তানবিনের কথা আসছে। তো এর বিস্তারিত আলোচনা তোমরা উপরের ক্লাসে পড়তে পারবা ইনশাআল্লাহ। তো এই জিনিসটা আমাদেরকে শুধু একটু মনে রাখতে হবে যে মেয়ে নামের শেষে তানবিন হবে না, ছেলে নামের শেষে তানবিন হবে, বাস এতটুকু এখন মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমরা উপরে যেই শব্দগুলো পড়েছি এবং পরে যে জমির পড়লাম, আনা, আংতা, আংতে, হুয়া, তো ওই শব্দ এবং জমির দিয়ে কিছু বাক্য এখানে দেওয়া হয়েছে যে আমি আমি একজন ছাত্র, হ্যাঁ, আমি একজন নতুন ছাত্র, বা তুমি একজন ছাত্র, তো সে একজন ছাত্র। এইগুলো যদি আমরা আরবি বানাইতে চাই তাহলে কিভাবে বানাইতে হবে? তো এখানে দুটো উদাহরণ প্রথমে নিয়ে আসছে যে আনা তিলমিদুন অর্থ আমি একজন ছাত্র, আর আনা তিলমিদুন জাদিদুন আমি নতুন ছাত্র, বা আমি একজন নতুন ছাত্র। তো এখানে শুধু নিজের সম্পর্কের টাই বলা হয়েছে, বাকি অন্যকে সম্বোধন করে তুমি একজন ছাত্র, তুমি একজন নতুন ছাত্র সেটি বলা হয়নি। কিন্তু এখান থেকে আমরা সেটা ইচ্ছা করলে বানিয়ে নিতে পারি। সেটা এখানে আছে আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। যদি বলি যে তুমি একজন ছাত্র, তাহলে এখানে শুধু আনার স্থানে আংতা বসাই দিলেই হয়ে যাবে, আংতা তিলমিদুন, তুমি একজন ছাত্র। ওরকমভাবে তুমি একজন ছাত্রীর ক্ষেত্রে আংতি তিলমিজাতুন বসাইলে তুমি একজন ছাত্রী হয়ে যাবে। ওরকমভাবে আমি একজন নতুন ছাত্র, এখানে যদি আংতা তিলমিদুন জাদিদুন বসাই তাহলে তুমি একজন নতুন ছাত্র ছাত্র হয়ে যাবে। আংতি তিলমিদাতুন জাদিদাতুন বললে তুমি একজন নতুন ছাত্রী হয়ে যাবে। ওরকমভাবে সে একজন ছাত্র, সে একজন নতুন ছাত্র, তো আনার স্থানে শুধুমাত্র হুয়া বা হিয়া বসাইলেই বাকি বাক্যগুলো ওরকম হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখছি আমরা যে বেলাল নিজের সম্পর্কে বলছে। বেলাল নিজের সম্পর্কে বলছে। বেলাল তার নিজের সম্পর্কে, তার নাম কি, সে কি করে, সে কি নতুন ছাত্র, সে ভদ্র ছাত্র, সে নিজের সম্পর্কে, যখন সে নিজের সম্পর্কে বলতেছে এজন্য প্রত্যেকটা বাক্যের শুরুতে আনা শব্দ আছে, অর্থাৎ আমি। যেহেতু সে নিজের সম্পর্কে বলছে এজন্য আমি আমি ব্যবহার হবে এখানে। তো সে বলতেছে আনা বেলালুন, আমি বেলাল। আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। আনা তিলমিদুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আনা ওয়ালাদুন মুআদ্দাবুন, আমি একজন ভদ্র ছেলে।
আয়েশা নিজের সম্পর্কে বলছে। তো বেলাল নিজের সম্পর্কে বলছে, নিচেরটা আছে আয়েশা নিজের সম্পর্কে বলছে। একই বাক্য, শুধুমাত্র এখানে নামটা চেঞ্জ হয়েছে, আর ওখানে মুজাক্কার শব্দ ছিল, এখানে মুআন্নাস শব্দ ব্যবহার করা হয়েছে, এতটুকুই পার্থক্য। যেমন বলতেছে আয়েশা বলতেছে আনা আয়েশাতু, আমি আয়েশা, আনা তিলমিদাতুন, আমি একজন ছাত্রী, আনা তিলমিদাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী, আনা বিনতুন মুআদ্দাবাতুন, আমি একজন ভদ্র মেয়ে। তো এই ছিল আমাদের এই সপ্তাহের লেসন প্ল্যান। তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো কোথাও সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, বাকিটা আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আমাদের দেখা হবে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।